মিলেট জাতীয় দ্রব্যকে সামনে রেখে বিশেষ একদিনের সেমিনারের আয়োজন হলো দিনহাটা শহরে। শনিবার দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে ওই সেমিনারের আয়োজন করা হয়। এদিনের ওই কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, বিশিষ্ট সমাজসেবী বিশুধর, কৃষি সম্প্রসারণ উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় প্রভাত কুমার পাল, কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিকাশ রায় সহ আরও অন্যান্যরা। জানা যায়, এদিন কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র শ্রদ্ধা এপিসির উদ্যোগে মিলেট বিষয়ক এবং বিশেষ সেমিনারের আয়োজন। এদিনের এই সেমিনার দুটি পর্বে ভাগ করা হয় বলেই জানা যায়। প্রথম পর্ব মিলেট বিষয়ক বিভিন্ন রকম সচেতনতামূলক বার্তা তুলে ধরা হয়, পাশাপাশি ওই মিলেটের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয় এবং দ্বিতীয় পর্বে মিলেট দিয়ে তৈরি বিভিন্ন রকম পদ নিয়ে হাজির হয় স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং সেখানেই প্রতিযোগিতার আয়োজন করা হয়। উদ্যোক্তাদের অন্যতম সৈকত সরকার জানান, প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের মধ্যেই মিলেট নিয়ে সচেতনতা গড়ে তুলবার লক্ষ্যে এ ধরনের বিশেষ সেমিনারের আয়োজন করা হয়েছে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
নিচ্ছি আমাদের সম্মানীয় অতিথিবৃন্দকে। অনুরোধ করছি শ্রী সুশীল মাহেশ্বরী মহাশয়কে, President Tobacco Merchant Association, Shri Sushil Maheshwari মহাশয়।
হ্যালো, আমরা মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিদের বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে। আপনারা শুনলেন মিলেট সম্বন্ধে সজাগ বা সচেতনতা শিবির একটা আয়োজন করা হয়েছে কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র তথা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং শ্রদ্ধা ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে দিনহাটা শহরে। দু হাজার তেইশ যে সালটি চলে গেল আমাদের, সেটা ইন্টারন্যাশনাল ইয়ার অফ মিলেট অর্থাৎ আন্তর্জাতিক মিলেট বর্ষ হিসেবে সারা পৃথিবী জুড়ে সেটাকে পালিত করা হয়েছে এবং আমরাও কোচবিহার জেলাও একদম পিছিয়ে ছিলাম না, আমরা বিভিন্নভাবে।